এখানে আমার বাড়িতে দুইটো গবাদি পশু রেখেছি, দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। আর এই মাটির গড়ে আমাদের খামারের ঘাস মোষ এগুলো সেখানে আমরা কাটতে পারি। আঙ্গিনানে আমরা আদা চাষ করেছি। এই যে এখানে আমার কবিতরের কবিতর থাকে। এখানে আমাদের বাড়িতে গাছ রয়েছে, লেবু গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে, সুপারি গাছ আছে।
দেখাও। শেরপুরের নালিতাবাড়িতে এসে আমার অনেক ভালো লেগেছে। ভ্রমণের অংশ হিসেবে শেরপুর জেলার এই পাহাড়ি অঞ্চলের খুঁটিনাটি তথ্যচিত্র অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে তুলে ধরার জন্য আজকের আগমন। আজকে থাকছে শেরপুরের নালিতাবাড়ি উপজেলার দাওধারা গ্রামের একজন তরুণ উদ্যোক্তা তার মা বাবার সাথে পরিবার পরিজনকে সাথে নিয়ে চমৎকার একটি খামার বাড়ি গড়ে তুলেছেন। এই খামার বাড়ি নিয়েই ছোট্ট একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরব। তাছাড়া এই অঞ্চলের পাহাড়ি যে গারো উপজাতিরা এখানে বসবাস করে তাদের জীবনযাপন তুলে ধরব, গারো পাহাড় তুলে ধরব। এছাড়া এই অঞ্চলের যে খুঁটিনাটি ঐতিহ্য রয়েছে, ইতিহাস, ঐতিহ্য, পরিবেশ, প্রকৃতি সবকিছু তুলে ধরব, সাথেই থাকবেন। এখন থাকছে নালিতাবাড়ি উপজেলা দাওধারা এলাকার একজন তরুণ উদ্যোক্তার গল্প, যার
আমার নাম সাখাওয়াত হোসেন, আমার বাড়ি দাউদরা এলাকায়। এটা দাউদরা কবরস্থান।
রয়েছে
আমার পাশে একটি খামার রয়েছে, আপনাদের আপনাদেরকে সেটি দেখানো হবে।
আপনাদের দেখাবো, চলুন।
চলুন। এটা হলো আমার এক দাদার বাড়ি, হাজী মোহাম্মদ শাহেদ আলী মঞ্জিল।
ঠিক আছে।
এটা হলো আমার বাড়ি। এর বাড়ির সামনে আমার একটা দোকান ছিল। এখানে আমি পোলট্রি খামার করব, এই জন্যই সেট করে রেখেছি। এখানে আমি শাক শাকসবজির গাছ লাগিয়েছি যে কিনে না খেতে হয়। এখানে আমার বাড়িতে দুইটো গবাদি পশু রেখেছি, সেই গরু সেই গরুর দুধ আমি খেতে পারি। যে এখানে দেখা যাচ্ছে দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। এই মাটির ঘরে আমার এই মাটির ঘরে আমাদের খামারের ঘাস মোষ এগুলো সেখানে আমরা কাটতে পারি। এই দেখেন এখানে আমার মাটির ঘর রয়েছে। ঘরের মধ্যে খের রাখি, ঘাস রাখি, তারপরে এমনি খড়ি টড়ি রাখি। এখানে আমার এখানে কবিতর সব আমি কবিতর পালি, যে এই জায়গা কবিতর রেডি রাখা হয়েছে। এই যে এখানে আমার কবিতরের কবিতর থাকে। এখানে আমি আদা গাছ লেগেছি, বিভিন্ন শাকসবজি উৎপাদন করেছি যাতে আমার কিনে না খেতে হয়, আমার পরিবারের চাহিদা যে পূর্ণ হয়। দেখেন এই যে এখানে দেখেন চারিটা গাছ আছে, আরো অনেক কিছু কাঁঠাল আছে। হলো আমার ছোট ভাই, সব সময় খালি মাটির মধ্যে খেলা করে। আমাদের বাড়িতে গাছ রয়েছে, লেবু গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে, সুপারি গাছ আছে, তার বাদে আরো অনেক ফল ফলান্তি গাছ আছে যে আমাদের যে কিনে না খেতে হয়, সবসময় আমরা বাড়ির মধ্যে করতে পারি। এই দেখেন আমাদের এখানে খেজুর গাছ আছে দুইটা।
হ্যাঁ,
আমরা আমরা শীতের সময় খেজুরের রেশ রস খেতে পারি।
রস খাই আছে।
আমার বাড়িতে সব ধরনের গাছপালা আছে। ইচ্ছা করলে আপনি এরম বাগান এরম বাবা বাগান বাড়ি করতে পারেন। আমি বড় হয়ে আমি সফল উদ্যোক্তা হব। নালিতাবাড়ি নালিতাবাড়ি থানা দাউদরা গ্রাম দাউদরা গ্রাম এলাকার মানুষের পক্ষ থেকে সাখাওয়াত হোসেন আপনাদেরকে বলতে চাই, আপনারা এরম সফল উদ্যোক্তা হতে পারেন।
বাগান বাড়ি ঠিক আছে।